আরে
এ কোন এমবিএ করছে?
কি হয়েছে রে?
ওকে কি জিজ্ঞেস করছো? ও আগে না আমি আগে? আমাকে জিজ্ঞেস করো। বউয়ের কথা শুনে চললে এইরকমই হয়।
আচ্ছা কি হয়েছে বলো না।
তোমার কথা শুনে 2% সুদে 5 লাখ টাকা ধার করে আমি ওকে এমবিএ তে ভর্তি করলাম, আর তোমার গুণধর ছেলে এমবিএ না করে এমবিসি করছে, মেয়ে পটানোর ক্লাস।
ও মা, তাই?
ও ছেলের বাপের প্রচুর দেনা, বিয়ের পরে বাপ ছেলেতে মিলে মেয়ের বাবাকে লুটে পুটে খাবে।
7 নম্বর আশুতোষ মুখার্জি রোড, রাস্তা থেকে ঢুকে 7 নম্বর বাড়ি।
আমি কিন্তু সত্যি সত্যি ওখানে চলে যাব।
টাটা।
নমস্কার, আমি বিভূতিভূষণ আগে না দাস।
বন্দ্যোপাধ্যায়। ও, দেবী।
আমার স্ত্রী আশাপূর্ণা ও দাস।
তো এরকম উল্টো পাল্টা নাম নিয়ে হঠাৎ আমার বাড়িতে এলেন কেন?
আপনাকে সাবধান করতে। জানেন কত কষ্ট করে আমি ওকে আর ওর মাকে মানুষ করলাম, দুজনেই আমার সঙ্গে বিট্রে করলো।
কাকে আর কার মা?
বলছি 2 মিনিট ধৈর্য ধরে আমার কথাটা শুনুন। আমি ওকে বললাম এমটেক করতে, ও করলো না, ও এমবিএ তে ভর্তি হলো। কেন জানেন?